আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আজকে আলোচনা করব যে গাভীগুলো হিটে আসে না বা যে বকনাগুলো হিটে আসে না, সেই বকনা এবং গাভীগুলোকে নিয়ে। আসলে হিটে আসে না বিভিন্ন কারণে। গাভী গরু, বকনা গরু অনেক গ্যাপ থাকার কারণে হিটে আসে না। এই গ্যাপগুলো পূরণ না হওয়া পর্যন্ত সে কখনোই হিটে আসবে না। আপনি যতই তাকে ভুসি খাওয়ান, ফিট খাওয়ান, কাঁচা ঘাস খাওয়ান, যাই খাওয়ান, একে হিটে আসার জন্য কিছু মেডিসিন ইউজ করতে হবে। সেই মেডিসিনগুলো হচ্ছে যেমন একটা এডি সিরাপ, সেটা বিভিন্ন ধরনের এডি হতে পারে, যে কোনো কোম্পানি এডি আপনারা খাওয়াতে পারেন। আমি যে এডিটা নিচ্ছি সেটা হচ্ছে রেনাসল এডি থ্রি, এটা হচ্ছে রেনাডা কোম্পানির। এটা খুব মানসম্মত এবং ভালো মানের একটা এডি। এই এডি যদি আমরা গরুকে খাওয়াই তাহলে গরুর যে দুর্বলতাগুলো আছে সেগুলো পূরণ হবে। Vitamin A, vitamin D three, vitamin E, এগুলা যে ঘাটতিগুলো আছে সেগুলো পূরণ হবে। এর পাশাপাশি আমরা যে মেডিসিনটা খাওয়াবো সেটা হচ্ছে যেমন অ্যানক্সডি পট। সেই অ্যানক্সডি এটা হচ্ছে অপশনিন একটা কোম্পানির প্লাস, এটার মধ্যে ওই একই উপাদান আছে। এটা মূলত হচ্ছে আপনার vitamin A, vitamin E, vitamin C, vitamin D three. আসলে মূলত একই উপাদান থাকলেও আমরা যখন হিটে আসার জন্য কোনো মেডিসিন খাওয়াবো, আমাদের অবশ্যই এডি খাওয়াতে হবে, তার পাশাপাশি আপনার অ্যানক্সডি পট খাওয়াতে হবে। এই অ্যানক্সডি পট, এডি এবং ইসেলেনিয়াম, এই তিনটা যখন আমরা খাওয়াবো ইনশাল্লাহ সে গরু হিটে আসবেই। কারণ আমরা আমাদের খামারে যে হিটে আসার জন্য ট্রিটমেন্টগুলো করে থাকি সেগুলো হচ্ছে এগুলাই। আপনি বড় বড় খামারি বলেন, যে কোনো খামারি বলেন, তারা হিটে আসার জন্য এই তিনটা আইটেম ওরা ইউজ করে থাকে। ইসেলেনিয়াম হচ্ছে ও গরুর যে যৌবনকালটা এটা ফিরে নিয়ে আসবে, গরুর যে প্রবলেমগুলো আছে এগুলো সলভ করবে। এডিও সেই একই কাজ করবে, vitamin A, vitamin D three, vitamin D এই কাজগুলো করবে। আসলে গরু হিটে আসে না আমাদের বিভিন্ন দোষের কারণে। আমরা গরুকে ঠিক মতো খাদ্য দেই না, দানাদার খাদ্য দেই না। আসলে একটা গরুকে বডি ওয়েট অনুযায়ী যে পরিমাণ খাদ্য দিতে হবে সেটা দেই না। আমরা দুধ নেই ঠিকই, কিন্তু সেই গরুকে আমরা দুধ যে পরিমাণ দুধ দিচ্ছে ওই পরিমাণ আমরা খাদ্য দিচ্ছি না। এই কারণে গরুগুলোর গ্যাপ হয়ে যায়, বিশাল একটা গ্যাপের সম্মুখীন হয়। আবার বকনাগুলো বড় হচ্ছে, দেখা গেছে একশো কেজি বডি ওয়েট, সেখানে আমরা খাবার দিই মাত্র দুই বেলা মিলে এক কেজি, কিন্তু সেখানে আমাদের দেড় কেজি প্লাস খাদ্য দিতে হবে। এরকম এই গ্যাপগুলোর কারণে গরুগুলা দিন যাচ্ছে আমাদের অবনতির দিকে যাচ্ছে, আমাদের গরুগুলা গ্যাপের মুখে পড়তেছে। আমরা যতই গরুকে ট্রিটমেন্ট করি গরু সারতেছে না, বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হচ্ছে। যে কোনো রোগ ধরলে সেই রোগটা সহজে ভালো হচ্ছে না, কারণ গরু তো রোগ প্রতিরোধ ক্ষমতাই নেই। গরু যে এই গ্যাপগুলা, এই গ্যাপগুলো পূরণ তো আর এমনি এমনি হবে না, এর জন্য আমাদের মেডিসিন খাওয়াতে হবে।
সঠিক ট্রিটমেন্ট করতে হবে, কৃমি প্লাস দিতে হবে, কৃমি কৃমি ডোজ ঠিক মতো দিতে হবে। হিটে আসার জন্য আমাদের মূল বিষয়টা মাথায় রাখতে হবে, সর্বপ্রথম আমাদের কৃমির ব্লাস দিতে হবে বা কৃমি ইঞ্জেকশন করতে হবে। তারপর আমাদের ভালো মানের লিভার টনিক খাওয়াতে হবে। লিভার টনিক খাওয়ানোর পর পরে আমাদের যে হিটে আসার জন্য যে ট্রিটমেন্ট সেটা শুরু করতে হবে। হিটে আসার জন্য আমরা সর্বপ্রথম দিব হচ্ছে এডি। এডি এডি খাওয়াতেই হবে। এডি খাওয়ার নিয়ম হচ্ছে আপনার প্রতি গরুকে দশ এম এল করে প্রতিদিন খাওয়াতে হবে, অথবা অর্ধেকটা এডি একবারে দিবেন, বাকি অর্ধেকটা পাঁচ দিন অথবা সাত দিন পরে দিবেন। এইভাবেও কন্টিনিউ খাওয়াতে পারেন। তিনটা এডি খাওয়াতে হবে। অ্যানক্স ডিপড আপনার প্রতিদিন দুটো করে বোলাস খাওয়াতে হবে প্রাপ্তবয়স্ক গরুর জন্য। দেখা গেছে একবেলা এডি দিবেন, একবেলা মানে একবেলা এডি বলতে কি একদিন দিলে তো আর পাঁচ সাত দিন দেওয়া লাগতেছে না, প্রতিদিন বোলাসটা আপনাকে খাওয়াতে হবে, দুটা করে বোলাস প্রতিদিন খাওয়াতে হবে। এর পাশাপাশি খাওয়াতে হবে ইসেলেনিয়াম। ইসেলেনিয়ামটা ওইভাবে খাবেন, প্রতিদিন দশ এম এল করে দিতে পারেন, অথবা একবারে অর্ধেকটা দিতে পারেন, পাঁচ দিন অথবা সাত দিন পরে বাকি অর্ধেকটা দিতে পারেন। এভাবে খাওয়ালে ইনশাল্লাহ গরু হিটে আসবে। এখন আমরা প্রমাণস্বরূপ একটা ভিডিও ছবি দেখবো। এই দেখেন, এই গরুটা মাত্র দুই মাস আগের একটা পিক আর এক দুই মাস পরের একটা পিক। দুই মাস আগে গরুটার চেহারা ছিল কেমন এবং দুই মাস পরে চেহারাটা কেমন হয়েছে। এই এডি, ইসেলেনিয়াম এবং আপনার অ্যানক্স ডিপট খাওয়ার ফলে গরুটার চেহারাটা অনেক ডেভেলপ করছে। আসলে গরুকে সঠিক ট্রিটমেন্ট করলে, ঠিকঠাক মতো দানাদার খাদ্য দিলে সব কিছুই সম্ভব। আমরা চাইলেও আমাদের গরুগুলো এরকম ভালো করতে পারি। একটু নিজ দায়িত্বে সব কিছু যদি করি ইনশাল্লাহ সবসময় আমরা ভালো কিছু করতে পারবো। এই আসলে এই পিকটা দেখে যদি আপনারা কিছু বুঝতে পারেন তাহলে উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আমার পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।